মুক্তাগাছা ল্যাংড়া বাজার একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ হাট। এই হাটটি
চাচা, তাল কত করে বিক্রি করেন?
তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন, এখান থেকে বাজারটা শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আজকের এই ভিডিওতে। ঘড়িতে এখন বাজে সকাল 12টা। আমরা আজকে যাচ্ছি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার একটি জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী বাজার মুক্তাগাছা ল্যাংড়ার বাজারে। এই বাজারটিতে যেতে হলে প্রথমে আপনাকে মুক্তাগাছা আসতে হবে। দেন এখান থেকে আপনি ল্যাংড়া বাজারে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। যাদের গ্রামের পরিবেশ এবং গ্রামের হাট বাজারগুলো ভালো লাগে তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাজারে প্রবেশ করার পর ভিতরের দিকে গ্রামীণ পরিবেশের একটি ফিল আপনারা পেয়ে যাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি মুক্তাগাছা ল্যাংড়া বাজারে। মুক্তাগাছা ল্যাংড়া বাজার একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ হাট। এই হাটটি মূলত মঙ্গলবার এবং শুক্রবারে বসে। মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এই হাটটি এবং স্থানীয় প্রশাসন এই হাটটি পরিচালনা করে থাকেন। এই হাটটি আপনি নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস এখানে পেয়ে যাবেন। তো আপনারা এখানে ময়মনসিংহ শহরের তুলনায় এখানে অনেক কিছুই কম দামে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই হাটটিতে আসবেন এবং
হাটটিতে ঢোকার পর প্রথমে আপনাদের চোখে পড়বে সারি সারি গাছের চারা। আপনারা চাইলে এখান থেকে এগুলো ক্রয় করে আপনার বাসা বাড়িতে এগুলো লাগাতে পারেন। এই বাজারটির স্থানীয় জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তারা তাদের দৈনন্দিন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে থাকেন। এই বাজারটিতে রয়েছে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল এবং নিত্য প্রয়োজনীয় সকল কিছু। এই বাজারটি মূলত সকাল থেকেই জমে এবং দুপুরের দিকে একটু ফাঁকা হয়ে যায়। এরপর বিকেল থেকে আবার এই বাজারের কার্যক্রম যথারীতি চলে। আর এখানে দামের ব্যাপারে বলতে গেলে অনেকটাই কম। এখানে সবকিছুই আপনি কম দামে পেয়ে যাবেন।
ফ্রেন্ডস, আমি এখন আছি মুক্তাগাছা ল্যাংড়া বাজারের মেইন প্রবেশদ্বারের মাঝে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে বাজারটা শুরু হয়েছে। তো এই বাজারটা মূলত সপ্তাহে 2 দিন বসে, সপ্তাহে মঙ্গলবার এবং শুক্রবার, এই 2 দিন এই সপ্তাহে বাজারটা বসে। এবং ওই পাশে আরেকটি বাজার রয়েছে, ওই বাজারটি সপ্তাহের 5 দিন বসে। এই বাজারে 2 দিন ব্যতীত, সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবার ব্যতীত বাকি 5 দিন ওই পাশে আরেকটা বাজার রয়েছে, ওইখানে এই বাজারটি বসে।
ব্যবসা ভালো না, হ্যাঁ ব্যবসা ভালো না।
না, আলহামদুলিল্লাহ বলতে হইব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। শুধু পাঙ্গাসি। আপনার কি ব্যবসা বাণিজ্য খারাপ নাকি?
খারাপই, মানুষের টাকা পয়সা বলতে কামাই নাই বলে, কামাই রোজগার কম।
সপ্তাহে কি কি বারে এই হাট বসে?
শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার।
হ্যাঁ,
আর ওই পাশে যে আরেকটা হাট আছে, এই
ওগুলা প্রতিদিনই বৈকালে বসে, কোনটি বাজার প্রতিদিন।
প্রতিদিনই বসে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আচ্ছা, রসুন কত করে কেজি? 80 টাকা। কাঁচামরিচ?
একটাই কেজি।
পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
65 টাকা।
আচ্ছা, এগুলো কি আপনার নিজস্ব উৎপাদিত নাকি আপনি ক্রয় করে এনে বিক্রি করছেন? ক্রয় করে এনে বিক্রি করছেন। কেমন চলে এখন ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আরো বাড়বে। ধন্যবাদ। এই তো ভাই, ভাই করলা কত করে? 80 টাকা কেজি। পটল কত করে? পটল, বেগুন 60 টাকা। না? ব্যবসা বাণিজ্য কেমন এখন?
হয় মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, এখন কি আগের চেয়ে ভালো নাকি এখন একটু?
আগের দিন দেওয়া রাইতো না, আগে তো অনেক নিবে।
আচ্ছা ঠিক আছে। চাচা কচু কত করে? কত?
বড় যেমন আছে তো
বড়টি কত?
বড় 70 টাকা,
আর ছোটগুলা
70।
20 টাকা। হ্যাঁ। চাচা তাল কত করে বিক্রি করেন? 70 টাকা। একটা 70 টাকা একটা। চাচা ড্রাগন কত করে?
120 টাকা, 120 টাকা।
120 টাকা। আম কত করে?
আমি 180 টাকা।
এটা কি আম?
এটা কাটিমন
কাটিমন। এরপর এদিকে পেয়ারা কত করে?
পেয়ারা 160 টাকা।
শুধু 60 টাকা। এটি কি?
এটা হলো আপনার মালটা,
ও দেশি মালটা নাকি?
দেশি মালটা
কত করে এটি?
80 টাকা কেজি।
আর এগুলা কি ছোট?
এইটাই
একই। ঠিক আছে, ধন্যবাদ। এই বাজারটি মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এবং এটি স্থানীয় অর্থনীতিতে অনেকটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তো এই বাজারটিতে আসলে আপনারা নিত্য প্রয়োজনীয় সকল কিছু এখানে পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যদি সকাল দিকে আসেন তাহলে এখানে পাট, ধান এগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। চাচা আনারস কিভাবে বিক্রি করেন?
আর ওই এক হাতে অন্দর।
আমাদের চুনা ফাটা ফল।
বড় সাইজ কত, ছোট সাইজ কত?
বড় সাইজ বেশি 100 টাকা জোড়া, আবার ছুটি বেশি 40 টাকা, 60 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
60 টাকা, 50 টাকা জোড়া।
হ্যাঁ।
ফ্রেন্ডস, আমি এতক্ষণ ছিলাম মুক্তাগাছা ল্যাংড়া বাজারে এবং এই ল্যাংড়া বাজারের ব্যবসায়িকদের ব্যবসার চিত্র এবং তারা এখানে কি কি পণ্য কেনা বেচা করছে বা স্থানীয়রা কি কি পণ্য এখান থেকে কিনছে সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাথে সাথে বেল বাটনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। ধন্যবাদ।